আজকের নিবেদন আসন্ন একটা সপাটে আছাড়, আবারও একটা সপাটে আছাড় নির্মমতার রুক্ষ মাটিতে। পরিসংখ্যানটা বলছে বারংবার, তবুও ধৈর্যের একটা বাঁধ থাকা তো দরকার। আর কতদিন, আর কতবার পশুর মতো বোঝা বয়েও চুক্তিপত্রেই নামবে আঘাত প্রতিবার? সেটাও তো তবু ঠিকই ছিল, হঠাৎই শুভবুদ্ধির উদয় হলো। ভেঙে পড়া অর্থনীতির দোহাইটা বেশ কার্যকর, তবে সেটা সীমাবদ্ধ শুধু 10 থেকে 20 হাজারিতে। ওরাই যে আজ সংখ্যা বেশি, বেমালুম তাই ভুললে চাঁদু, ওরাই যোগায় তোমার মুখে লাখের হাসি। ভুলে গেলে মাস ফুরোলেই হচ্ছে ছাপা, ছাপ্পার গুণ হিসাব খাতায়। 3 মাস 6 মাস ছাড়া ঊর্ধ্বগতিও হচ্ছে মাপা। শুধু তোমার নির্লজ্জ ওই স্বভাব গুণেই অগন্তি সব হাজার দুয়ারির ঘুরছে না আজ মাসের চাকা। কুবুদ্ধি যত 16 আনা, বিবেক গেছে ঘাস চড়াতে। ছাপ্পা পিঠে লাখের ঘর, ব্যস্ত যে তাই আখের গোছাতে। বেশ করেছ মুক্তি দিয়ে, বালাই ষাট খোল নলচের বদল করে। তবে বাপু, পাওনা গন্ডার বকেয়া খাতাটা কি খেয়েছ গিলে, নাকি গদির জোরে দিয়েছ বেচে বসে ওই ঝাঁ চকচকে ঠান্ডা ঘরে? ঠিক তোমার ওই ঘৃণ্য রুচি, মালিশ স্বার্থের তোষামোদের লোলুপ কাঁচি। তবে ওই শোনো পাপি, উঠছে আওয়াজ, অগন্তি ওই ক্ষুধার্ত পেটের কুচকাওয়াজ। শিয়রে তব ঘনিয়েছে দেখো হাজার দুয়ারি বিপ্লবের ওই অশনি। বিনা যুদ্ধে নাহি দেব এক সূচাগ্র মেদিনী। এবার আসন্ন একটা সপাটে আছাড়, বাস্তবের এই ছাঁটাই যুদ্ধের ন্যায্য পাওনার দাবিতে। আর কতদিন, আর কতবার, আর কিভাবে মারবে মোদের নির্লজ্জ নিজ লাখের স্বার্থে চুক্তিপত্রের অজুহাতে?